Hello friend, welcome back to my channel. আর তোমরা দেখছো HAPPYBOY AustinAvoy blog. এখন সময় সকাল 9:30। এখন চলে এলাম ধুবা চাঁদ হালদার কলেজে। আর এই কলেজেই আমাদের এক্সামের সিট পড়েছিল। আজকের exam হয়ে গেলে আমার এই সেমিস্টারের exam শেষ হয়ে যাবে, মানে আজ আমার শেষ exam। আর এখন আমি চলে যাচ্ছি আমার রুমেতে, মানে যেখানে আমার সিট নাম্বার পড়েছে। আর দেখতেই পাচ্ছ এই কলেজটা হচ্ছে ভীষণ বড়। আমি কলেজে আসার সময় ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই তাড়াহুড়ো করে কোনো রকমে 8:30টার মধ্যে ঘর থেকে বেরিয়ে গিয়েছিলাম। তারপরে অটো স্ট্যান্ডে এসে দেখলাম একটাও অটো নেই, কারণ আগের দিনে বিশ্বকর্মা পুজো ছিল, তাই হয়তো ওই সময় অটো বা অন্যান্য গাড়িগুলো কম দেখা যাচ্ছিল। তোমরা হয়তো বেশ কিছুদিন ধরে আমার কোনো ভিডিও দেখতে পাওনি, তার কারণটা ছিল এটাই, কারণ আমার কলেজে exam চলছিল, তাই আমার ভিডিও করতে খুব একটা মন চাইছিল না। ঠিক তেমনই পড়তে বসতেও আমার মন চায়নি, তাই আমি পড়াশোনা করিনি। কারণ আমি সবসময় বলি আমার মন যেটা চাই আমি সেটাই করি, কারণ আমার এই জিনিসটা করতে মন চায়নি তাই আমি করিনি, আর না করেই চলে এলাম হচ্ছে exam দিতে। তো তোমরা আমার গল্প শুনতে শুনতে দেখেই নিলে যে কলেজটা কতটা বড়। আর এখন আমরা চলে এসেছি রুমের সামনে, আর সেখানে এসে দেখলাম যে এখনো গেট বন্ধ। সিকিউরিটি বললে এখনো 5 মিনিট বাকি আছে, যতক্ষণ না বেল পড়বে ততক্ষণ আমরা এই গেটটা খুলতে পারবো না।
তাই
কি আর করবো, 5 মিনিট একটু ছামায় গিয়ে দাঁড়ালাম, কারণ ওখানে প্রচন্ড রোদ ছিল। তারপরে বেল পড়লো, সিকিউরিটি গেট খুলে দিল, আর আমরা চলে যাচ্ছি এখন রুমেতে। আর আমার রুম নাম্বার ছিল 61, সেই রুমটা ছিল দুতলায়, তাই আমি দুতলায় উঠে গেলাম।
আর আর
তারপরে সেখানে আমার এবং আমার বন্ধুদের সাথে যেটা হলো, আর আমাদের সেই বন্ধুদের ভিতরে একটা আতাল বন্ধু আছে, তাকে কোন দেবতা এসে বা ভগবান এসে কানে কানে বলে গেল তো জানি না যে এই রুমটা আমাদের না, কারণ তার বক্তব্য ছেলেদের রুমেতে কেন মেয়েরা ঢুকছে, তার মানে এটা নিশ্চয়ই মেয়েদের রুম। তারপরে যেই সমস্যাটা হয়েছিল, তারপরে আমরা মনে করলাম যে হ্যাঁ আমাদের রুমেতে কেন মেয়েরা ঢুকছে, আর মেয়েরা বলছে যে এই রুমটা আমাদেরই, কারণ আগের ডেটে পরীক্ষা দিয়েছিলাম এই রুমেতেই, কিন্তু তখন কোনো মেয়ে ছিল না। আর আমার যেই সিট নাম্বারটা ছিল সেই সিট নাম্বারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ বোর্ডে দিয়েছিল যে আমাদের এই রুমটায়, আমি মনে করেছিলাম যে এই রুমটাই আমাদের হবে।
তার
তারপরে সেই বন্ধুটা আমাকে আর সিট নাম্বার না খুঁজতে দিয়ে টানতে টানতে নিয়ে চলে গেল তিনতলায়। আর এইদিকে exam শুরু হতে বেশি সময় নেই, আর সেখানে গিয়ে দেখলাম সেই রুমেতে স্যার ম্যাম ঢুকে গিয়েছে। আর এটা ছিল 63 নম্বর রুম, যেখানে কিনা আমাদের কোনো কোড নাম্বারের অস্তিত্বই ছিল না। তারপরে আবার কি আমাদের আবার সেই নিচে নামতে হলো দোতলায়, সেই 61 নাম্বার রুমের সামনে চলে এলাম। আর এসে দেখলাম রুমেতে স্যার ঢুকে গেছে, তাই ব্যাগ নিয়ে আর ঢুকতে দিচ্ছিল না, তাই ব্যাগ থেকে অ্যাডমিটটা বের করলাম, আর সাথে পেন স্কেল নিয়ে চলে গেলাম আবারও সিট নাম্বার খুঁজতে। ফাইনালি আমার সিট নাম্বারটা পেয়ে গেলাম। তারপরে আবারও ভালো করে অ্যাডমিটের সাথে মিলিয়ে দেখলাম, আর আমার সিটটা পড়েছিল কোথায় তোমরা দেখে নাও, একেবারে শেষে। হয়তো ওরাও কোনো রকম ভাবে বুঝতে পেরেছিল আমি লাস্ট বেঞ্চে থাকা স্টুডেন্ট, তাই আমাকে আমার মতো সিট দিয়ে দিল। আর যেহেতু নিয়ম আছে exam রুমে কোনো রকম মোবাইল ফোন বা কোনো স্মার্ট ঘড়ি কিংবা কোনো বোর্ড not allow, তাই আর কি সেই হিসাবে আমিও আমার ফোনটা ব্যাগের মধ্যে রেখে দিলাম। এখন সময় 1টা, আর এখন আমার exam খাতাম। আর দেখেই বুঝতে পারছো আমার মুখে হাসিটা, কিন্তু এই হাসিটা ছিল এই বছরের মতো এই সেমিস্টারের পরীক্ষা শেষ, তার জন্যই অটোমেটিক মুখে হাসি চলে এলো।
শেষ।
তারপরে আবার কি, চলো এবার ঘরে যাওয়া যাক।
আর এপারে চাঁদুর হাসি দেখে তোমরা ভেবো না তার পরীক্ষা ভালো হয়েছে।
সে হাসছে কারণ মনে মনে ভাবছে এবছর আর পড়াশোনা করতে হবে না, সেই পরের বছর মানে 6 মাস পরে আর এখন চলে এলাম গেটের বাইরে, শেষবারের মতো দেখে নিলাম
যা হবে আবার দেখা যাবে। ধুবাচাঁদ হালদার কলেজের গেটটা। তো চলো এবার বাড়িতে ফেরা যাক। আর আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম স্টেশনে। আর কলেজ থেকে স্টেশনের দূরত্ব ছিল প্রায় 10 মিনিট। আর এই স্টেশনটার নাম ছিল হচ্ছে দক্ষিণ বারাসাত। আর দেখতেই পাচ্ছ স্টেশনটা বেশ ভালোই ভিড় ছিল, কারণ এই সময় কলেজের পরীক্ষা শেষ হয়েছে এবং আর একটা সাবজেক্টের পরীক্ষা ছিল, তাই সব যাচ্ছে স্টুডেন্টরা। কিন্তু আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে হেঁটে বেরিয়ে চলে এলাম স্টেশনের বাইরে। স্টেশন থেকে বেরিয়ে এখনো আমাদের 15 মিনিট হাঁটতে হবে সেই অটো স্ট্যান্ডে যাওয়ার জন্য। আর আজকে তেমন রোদ উঠেছে, প্রচন্ড গরম লাগছে। আর এপারে দেখে নিলাম মিষ্টির দোকান, কারণ মিষ্টি মানেই আমার ভালোবাসা। আর এপারে রোডেতে কিছু ঘরোয়া মিস্ত্রি তারা নিজেরাই কাজ করে নিচ্ছে, কত ভালো, নিজেদের কাজ নিজেরাই করে নিচ্ছে। আর এখন চলে এলাম অটো স্ট্যান্ডে। আর এখানে আরেকটা প্রবলেম হয়, এখানে অটোওয়ালারা প্যাসেঞ্জার নিয়ে টানাটানি করে, মানে এর অটোতে বসবে, কিছুক্ষণ পরে বলবে উঠে ওই অটোতে যাও, ওই অটোটা ছাড়বে, এই অটোতে যাও, এরকম। মানে এখানে অটো পাওয়া গেলেও সময় মতো ঘরে পৌঁছানোটা মুশকিল হয়ে যায়। আর যেহেতু যতক্ষণ না রিজার্ভ হবে ততক্ষণ তো ছাড়বেই না। কিন্তু আমাদের ভাগ্য ভালো যে আমরা একটা তাড়াতাড়ি ফাঁকা অটো পেয়ে গেলাম। কিন্তু মনে হলো ওই অটোটা অনেক সময় ধরেই মানে রোদেতে ছিল, আর বসার পরে যা হচ্ছিল সেটা আমিই জানি, থাক আর বললাম না। আর এরপরে দেখতে পাচ্ছ আমি প্রচণ্ড ঘেমে গেছি। তারপরে আমাদের অটোটা তাড়াতাড়ি রিজার্ভ হয়ে গেল, আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তো চলো আর বেশি কথা বাড়াবো না, তোমরা দেখে নাও কয়েকটা সিনেমেটিক শট। এখন সময় দুপুর 2টো, আর এখন আমরা চলে এলাম নিজেদের ডেস্টিনেশনে। আর এখন আমরা অটো থেকে নেমে গেলাম। তারপরে আমার সাথে যে বোনটা ছিল তার নাম বর্ষা, আর সেও আমার সাথে পরীক্ষা দিতে যেত। আর সে বললো যে সে ব্যাংকে যাবে। তারপরে সে ব্যাংকের দিকে চলে গেল, আর আমি আমার ঘরের দিকে রওনা দিলাম। আর এখন আমি হাঁটতে হাঁটতে স্টেশনের পাশ থেকে এখন আমি আমার বাড়িতে চলে যাচ্ছি। আর তোমরা হয়তো স্টেশনটাকে দেখতেই পাচ্ছ, তোমরা হয়তো অনেকেই ভাববে যে স্টেশন থেকে তোমরা ট্রেন ধরে কেন আসো। যদি আমরা ওই স্টেশন থেকে ট্রেন ধরতাম তাহলে আমাদের দুটো ট্রেন পাল্টাতে হতো এবং অনেকটা ওয়েট করতে হতো। তারপরে ট্রেন কম বেশি ভিড়ের উপরেও নির্ভর করতো, তারপরে আমাদের বেশি জার্নি হয়ে যেত, তার জন্য আমরা অটো ধরেই যাওয়া আসা করতাম। আর তোমরা হয়তো এই রাস্তাগুলো কম বেশি সবাই চেনো, কারণ আমার অনেক ভিডিওতে তোমরা দেখতে পাও এই রাস্তাঘাটগুলো, কারণ আমাদের মোড়ের মাথায় যেতে গেলে ওই রাস্তা থেকেই যেতে হয়, মানে অ্যাকচুয়ালি ওইটা আমাদের মেন রোড। আর এখন আমি চলে এলাম নিজের এলাকায়, মানে নিজের পাড়ায় ঢুকে গেছি। আর এটাই হচ্ছে আমাদের পাড়া। এখন সময় দুপুর 2:30, এখন আমার স্নান হয়ে গিয়েছে। আর ছাদে চলে এসেছিলাম আমার প্যান্টটা নিতে। তারপরে আর কি, এবার আমি করে নিলাম পেট পুজো। আর আমাদের আজকে লাঞ্চে ছিল, আমি নিজেই জানি না এটা কি ছিল, জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমি বুঝতে পারছি না এটা কি। তারপরে ছিল এইটাকেও আমি ঠিক বুঝতে পারছি না, ঠিক আছে, জাস্ট একটা কিছু একটা তরকারি, সবজি সবজি তরকারি, মানে কিছু একটা দিয়ে ঘন্ট কি ঘাঁটা জানি না, এটা যা হোক একটা হবে। তারপরে ছিল হচ্ছে my favourite dish, মানে ইলিশ ফিশ, যেটাকে করেছিল সর্ষে দিয়ে একেবারে ঝোল। জাস্ট আমার সেটা খেতে অসাম লাগে, মানে ডিলিশিয়াস। আর বেশি কোনো কিছু আর না দেখে আশেপাশে কি রান্না হয়েছে দেখলাম না, মানে আমি ওই ইলিশ ফিশ দিয়েই খেয়ে নিলাম ভাতটা। তো চলো আর বকবক করবো না, কারণ আমাকে আমার মতো খেতে দাও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।